ঈদুজ্জোহার দিন আমাদের রাজ্যের যে চিরাচরিত ঐতিহ্য অনুযায়ী বিভিন্ন সম্প্রদায় ধর্মবিশ্বাসী তাদের স্ব স্ব উৎসব পার্বণ এগুলো শান্তিপূর্ণভাবে তারা উদযাপন করেন এবং অন্য ধর্মাবলম্বীর লোকজনও এই উৎসবগুলো উপভোগ করেন, নানাভাবে উৎসবে অংশগ্রহণও করেন। শুধু দুর্গাপূজা, কালী পূজা এগুলো না, যে এই বৌদ্ধ খ্রিস্টানদের বড়দিন, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা, মুসলমানদের ঈদ, ঈদুজ্জোহা ইত্যাদি, এটাই ছিল আমাদের ঐতিহ্য বহু বছরের। কিন্তু দুর্ভাগ্যের ত্রিপুরাজ্যে বিগত 6-7 বছর ধরে সে ঐতিহ্য কালিমালিপ্ত হচ্ছে এবং ক্রমশ সংখ্যালঘু যারা, তাদের উৎসব পার্বণ, এটা ধর্মীয় হোক বা সামাজিক উৎসব, এগুলোর উপরে এক ধরনের দাদাগিরি, এক ধরনের যে কি বলে এদের উৎসবের উপরে নানা ধরনের কর্তৃত্ব করার একটা প্রবণতা তৈরি হয়েছে। এবং দুর্ভাগ্যের হলো যে সংখ্যাগুরু অংশের তরফ থেকেই রাজ্যের বর্তমান সরকারের আশ্রয়ে প্রশ্রয়ে এই ঘটনাগুলি সেখানে হচ্ছে। গতকালও এই ঈদ উজ্জোহাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের যারা এই ইসলাম ধর্মাবলম্বী অংশের মানুষ, তারা পশু কুরবানি করেন। আমরা যেমন পাঠা বলি দিই, অন্য কিছু করি, তারা সেরকমই করেন তাদের মতো করে। এবং এটা নিয়ে সারা দেশের মধ্যেই এখন বিতর্ক। সুপ্রিম কোর্ট এই জায়গাতে কিভাবে এই কোরবানি বা তাদের রীতি পালন করবেন একটা গাইডলাইনও ঠিক করে দিয়েছেন। সেভাবে তাদের এই আচার পালন করতে গিয়ে গতকাল উদয়পুরের একটা জায়গায় জবরদস্তি করে তাদের এই উৎসবকে পণ্ড করার চেষ্টা হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, একজন প্রবীণ লোকের উপরে প্রচণ্ড মারধর শুধু না, তার দাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে এবং ক্যামেরাতে এগুলি সবটা এসছে। একজন পদস্থ পুলিশ অফিসারও গিয়ে দেখলাম, তিনি যারা এই ঘটনাগুলি করেছে তাদেরকে আইন বোঝাচ্ছেন যে না, এই কাজটা তাদের অধিকার অনুযায়ী করছে, এভাবে বাধা দেওয়া যায় না। কিন্তু আশ্চর্যের হলো, সেই যে শান্তি বিঘ্নকারীকে পুলিশ ধরার কোনো উদ্যোগ নিচ্ছে না এবং এখন অবধি সেরকম কোনো ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানা নেই। তারপর এই আগরতলা শহরে পশ্চিম কোতোয়ালি, ত্রিপুরাজ্যের যে সবচেয়ে আলোচিত থানা, রাজধানী শহর, এখানে এই শহরতলির মধ্যেই একটা জায়গার এরকম কিছু লোক, তারাও এই উদ্দেশ্যে কিছু এরকম পশু নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ বৈফুর কিছু লোক, ধর্ম রক্ষাকারী, ধর্মের ঠিকাদার, এরা বাধা দিল আর পুলিশ তৎপর হয়ে সেগুলো আটকে দিল এবং কোর্টে চালান করে দিল। এই সাহস করলো না এদের কাছে, তাদের হাতে সমস্ত বৈধ কাগজপত্র সব থাকা সত্ত্বেও যে না, কি করে অন্যায়ভাবে এগুলো আটকাবো। তো আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যে এভাবে কিছু যে সমাজ বিরোধী এরা এত আশকারা পাচ্ছে, তার পরিণাম কিন্তু কারোর জন্যই ভালো হবে না। এদেরকে ঠেকান, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন। এক। আর দুই হলো, এই বকরি ঈদ বা ঈদুজ্জোহা নিয়ে যখন এরকম ঘটনা হচ্ছে ইয়ের দিনে, যাতে এই উত্তেজনাগুলো থেকে যাতে এড়ানো যায়, সরকারের তরফ থেকেই তো আমাদের রাজ্যের এই সম্প্রদায়ের মানুষ যাতে নিরাপদে এবং তাদের মতো করে একটা ডেজিগনেটেড কোনো জায়গাতে গিয়ে তারা এই কোরবানি করতে পারেন, এগুলি করে দিলে তো আর এই ভুল বোঝাবুঝি হয় না। কিছু লোক ধর্মের ঠিকাদার যারা, এই ঠিকাদারদের এত দাপট দেখার সুযোগ হয় না। সরকারের উচিত ছিল, আমি প্রশাসনকে, বিশেষ করে পুলিশ প্রশাসন, রাজ্যে নতুন পুলিশের মহানির্দেশক জয়েন করেছেন, তাকে অনুরোধ করব যে আপনি আইন শৃঙ্খলা গত 7.5 বছর যেরকম ধ্বংস হয়েছে, এটা মেরামত করার চেষ্টা করছেন, এটা ঠিক একদিনে সবটা হবে না। কিন্তু আমি বলবো, এই যে গতকাল উদয়পুরে এবং আগরতলাতে যে ঘটনা হয়েছে, ক্যামেরাতে এদের নাম ধাম চেহারা সব এসছে, কাজে এদের খুঁজে পেতে বের করতে কোনো সময় লাগবে না। আপনি ব্যবস্থা গ্রহণ করুন। রাজ্যের সমস্ত গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় মানুষ পুলিশের পক্ষে থাকবে।
আইন সবার জন্য সমান, কাজেই সেটা রক্ষা করার যে উদ্যোগ নিন। আমি গতকাল যারা এই ঘটনার সাথে লিপ্ত যারা, তাদের এই জাতীয় অন্যায় কাজের নিন্দা জানাচ্ছি এবং একটা উত্তেজনা হয়েছে, যাই হোক দিন তো পার হয়ে গেছে, তবু বড় কিছু হয়নি। এ রাজ্যের সমস্ত মানুষকে শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে যাতে আগামী দিন আমরা একসাথে থাকতে পারি, তার জন্য সবাই এগিয়ে আসবেন, এটাও আশা করি।